আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকের বিষয় হচ্ছে ইতালির স্পন্সর ওয়ার্ক পারমিট ভিসা 2024। অনেকেই জানতে চেয়েছিলেন যে ইতালির স্পন্সর ভিসা মানে কি, বা ইতালির স্পন্সর ভিসা কি, বা ইতালির স্পন্সর কি, সে বিষয়ে কিন্তু আজকে আলোচনা করব। আজকের আলোচনাটা খুবই গুরুত্বপূর্ণ, অবশ্যই ভিডিওটা এ টু জেড দেখার চেষ্টা করবেন। তো কাটছির করলে কিন্তু কোনো কিছু বুঝতে পারবেন না, সো এই জন্য বলছি ভিডিওটা সম্পূর্ণ দেখুন। আর একটা ভিডিও তৈরি করতে ভাই আমাদের অনেক সময় দরকার হয় এবং খুবই কষ্ট করে একটা ভিডিও আমরা মেক করি। তো অবশ্যই যারা নতুন আছেন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, আর ভিডিওতে অবশ্যই একটা লাইক করে যাবেন। সবাই যদি একটা করে লাইক দেয় তাহলে আশা করি আমরা খুবই খুশি হব এবং উৎসাহিত হব আমরা নতুন কিছু আপডেট দেওয়ার জন্য। তো ইতালি ইউরোপের ইউনিয়নের জোটভুক্ত একটি দেশ। অভিবাসীদের কাছে বর্তমান সবচেয়ে জনপ্রিয় একটি ভিসার নাম হলো ইতালির স্পন্সর ভিসা। তো আজকে এই বিষয়গুলো কিন্তু আজকে আলোচনা করব। সাথে আছে আমি মামুন, ভিসা নিউজ MS এর পক্ষ থেকে আপনাকে স্বাগতম। এই ভিসা পেলে আপনি ইতালিতে দীর্ঘ দীর্ঘ সময় অবস্থান করতে পারবেন। এটি আপনাকে 90 দিনেরও বেশি অতিবাহিত করার সুযোগ দেবে। বর্তমানে এই ভিসা পাওয়া অনেক দুরূহ হয়ে গেছে। পশ্চিম ইউরোপের একটি সংসদীয় গণতান্ত্রিক অর্থনৈতিক দিক দিয়ে ইউরোপে এই রাষ্ট্র শক্তিশালী অবস্থানে রয়েছে। উন্নত এই রাষ্ট্র ইউরোপের বর্তমান তার অর্থনৈতিক অবস্থান তৃতীয়তম। তবে এই দেশে রয়েছে উচ্চ বেকারত্ব হার। যারা ইটালিতে স্পন্সর ভিসা নিয়ে এই দেশে যেতে চান, আজকে আমাদের ভিডিওতে কি কি থাকছে? আজকের ভিডিওতে হচ্ছে ইটালির স্পন্সর ভিসা মানে কি, ইতালি স্পন্সর ভিসার সুবিধা, ইতালি স্পন্সর ভিসা 2024 আবেদনের সময়, ইতালি স্পন্সর ভিসার খরচ কত, ইতালি স্পন্সর ভিসার বেতন কত। তো আজকে এই বিষয়গুলো আজকে আমাদের মাঝে ভিডিওতে থাকছে। তো ইতালি স্পন্সর ভিসা মানে কি? ইতালি স্পন্সর ভিসা হলো এমন এক ধরনের ভিসা যেটা আপনাকে ইতালিতে 90 দিনেরও বেশি সময় থাকার অনুমতি দিয়ে থাকে। এই ভিসা পাওয়ার জন্য একজন স্পন্সর আবশ্যক। এই স্পন্সর হতে পারে আপনার পরিবারের সদস্য বা বন্ধু বা কিংবা প্রতিষ্ঠানে। যারা ইতালিতে যেতে চায় তাদের কাছে এটা একটি স্বপ্নের মতো। এটি ইতালির ওয়ার্ক পারমিট ভিসা নামে পরিচিত। ইতালির স্পন্সর ভিসার সুবিধা। এই ভিসা অনেকেরই কাছে স্পন্সরশিপ ভিসা কিংবা ইতালি ওয়ার্ক পারমিট ভিসা নামেও পরিচিত। ইতালি ওয়ার্ক পারমিট ভিসা পেলে আপনি কি কি সুবিধা পাবেন? এই ভিসা পেলে আপনি ইতালিতে দীর্ঘদিন কাজের সুযোগ পাবেন, যা আপনার কর্মস্থানের ব্যবস্থা করে দিবে। যারা এই দেশে গিয়ে পড়াশোনা করতে চান তাদের পড়াশোনার সুযোগ সৃষ্টি করে দিবে, পাশাপাশি পার্ট টাইম কাজ করতে পারবেন। এটা একটি সিজনাল ভিসা যা আপনাকে ইতালিতে 90 দিনের বেশি থাকার সময় সুযোগ করে দিবে।
আপনার পরিবারের সাথে থাকার সুযোগ করে দিবে যদি তারা ইটালিতে আগে থেকে অবস্থান করে থাকে। এই ভিসা আপনাকে ইতালিতে তাহলে নাগরিকত্ব পাওয়ারও সুযোগ করে দিবে। ইতালি স্পন্সর ভিসা 2024 আবেদন সময়। সাম্প্রতিক সময়ে ইতালির সরকার বিভিন্ন দেশ থেকে প্রায় লক্ষাধিক শ্রমিক নেওয়ার ঘোষণা দিয়েছে। বাংলাদেশ থেকে অনেক শ্রমিক নিবে। ইতালির শ্রম বাজার আগে থেকে বাংলাদেশিদের একটি শক্ত অবস্থান রয়েছে। ইতালির সরকার 2024 সালে মার্চ মাসে 18 বা 21 এবং 25 তারিখের ক্লিক ডে ঘোষণা করেছেন। প্রথম ধাপে অফলাইন সকাল 9টা থেকে ইতালি স্পন্সর ভিসা আবেদন করতে পারবেন। আবেদনকারীদের অবশ্যই তাদের স্পন্সরের কাছ থেকে প্রাপ্ত নম্বর ব্যবহার করে আবেদন করতে হবে। দ্বিতীয় ধাপে ক্লিক ডের পরিবর্তে 48 ঘন্টায় 2 দিন অনলাইন আবেদন করা যাবে। এক্ষেত্রে স্পন্সর কাছ থেকে প্রাপ্ত নম্বর ব্যবহার করে আবেদন করতে হবে। যারা ইটালিতে স্পন্সর ভিসার আবেদন করবেন তারা অবশ্যই সরকারি এজেন্সির সাথে সহযোগিতা নেবেন। ইতালির স্পন্সর ভিসা 2024 আবেদন করার নিয়ম। আপনি যদি বাংলাদেশ থেকে ইতালি যেতে চান তাহলে অবশ্যই স্পন্সর ভিসার আবেদন পত্রিকা সম্পূর্ণ করতে হবে। যারা জানেন না কিভাবে ইতালির স্পন্সর ভিসা আবেদন করতে হয় তাদের জন্য এই ভিডিওটা। তো আপনাকে ধাপে ধাপে প্রতিটা পদক্ষেপ অনুসরণ করতে হবে। প্রথমে আপনাকে ইতালির সরকারি ওয়েবসাইটে যেতে হবে, যে ওয়েবসাইটে আমি ভিডিও লিঙ্কে দিয়ে রাখবো, এই লিঙ্কে ভিজিট করতে হবে। তারপর আপনাকে ভিসা ক্যাটাগরি নির্বাচন করতে হবে। এর জন্য আপনাকে ভিসা টাইপ অপশনে ক্লিক দিতে হবে। তারপর আপনি how to apply অপশনটি ক্লিক করে দিবেন। তাহলে আপনি ইটালি স্পন্সর ভিসা আবেদনের সকল প্রক্রিয়া সম্পর্কে বিস্তারিত তথ্য পেয়ে যাবেন। এবার আপনাকে প্রয়োজনীয় ব্যক্তিগত তথ্য দিয়ে ফর্মটি পূরণ করতে হবে। ফর্মটি পূরণ সম্পূর্ণ হলে আপনাকে ভিসা আবেদন ফি দিতে হবে। এজন্য আপনাকে ইটালি সরকারের ওয়েবসাইটটি ব্যবহার করতে হবে। আবেদন ফর্মটি পূর্ণ এবং ফি সম্পূর্ণ হলে আবেদনপত্রটি প্রিন্ট করে ইটালির ভিসা সেন্টারে জমা দিতে হবে। ইটালির সরকারের ভিসা আবেদন সেন্টারে ভিএফএস গ্লোবাল ঢাকা অফিসে ঠিকানায় আবেদনপত্রটি জমা দিতে হবে। গুলশান এটা অবস্থিত। ইতালির স্পন্সর ভিসা আবেদন সম্পর্কে আরও সঠিক তথ্য পেতে একজন অভিজ্ঞ মানুষের সহযোগিতা নেবেন। ইতালির স্পন্সর ভিসার খরচ কত? বাংলাদেশ থেকে ইতালি যাওয়ার বর্তমান অনেক কঠিন হয়ে গেছে। ইতালি স্পন্সর ভিসার খরচ নির্ভর করে ভিসা মেয়াদ এবং ভিসা এবং আপনার লোকেশনের উপরে। যে এই ভিসা আপনি সরকারিভাবে এবং বেসরকারিভাবে পেতে পারেন। সরকারিভাবে এই ভিসা তৈরি করতে খরচ অনেক কম পড়ে, কিন্তু বেসরকারি তৈরি করলে খরচ অনেক বেশি হয়। দালালের সহযোগিতা এই ভিসা তৈরি করলে অনেক সময় প্রতারিত হওয়ার সম্ভাবনা থাকে। ভিসা খরচ কয়েকগুণ বেশি পড়ে। তো বর্তমানে বাংলাদেশ থেকে ইটালি স্পন্সর ভিসা যেতে আনুমানিক খরচ পড়বে প্রায় 4 থেকে 6 লক্ষ টাকা, আর বেসরকারিভাবে গেলে খরচ পড়বে আনুমানিক প্রায় 8 থেকে 15 লক্ষ টাকা। এই খরচটি সকলের ক্ষেত্রে প্রযোজ্য নয়, ব্যক্তিভেদ এবং ভিসা কম খরচ কম বেশি হতে পারে। এই খরচের ভিতরে সকল ধরনের খরচ অন্তর্ভুক্ত রয়েছে।
ইতালি স্পন্সর ভিসার বেতন কত? ইতালির স্পন্সর ভিসা মূলত ওয়ার্ক পারমিটের জন্য সবচেয়ে বেশি জনপ্রিয়। এই সিগন্যাল ইতালি ভিসা পেলে আপনি দীর্ঘ সময় এই দেশ থেকে থাকার অনুমতি পাবেন। এই ভিসা আপনাকে ইতালিতে বৈধভাবে কাজ করার সুযোগ সৃষ্টি করে দেবে। এই দেশের শ্রমিকদের ভালো পরিমাণ বেতন দেওয়া হয়ে থাকে। উন্নত এই দেশ বিভিন্ন ধরনের কাজ রয়েছে। জনসংখ্যা কম হওয়ার প্রায় সকল ধরনের কাজের চাহিদা রয়েছে অনেক বেশি। তা আপনি ইতালি ওয়ার্ক পারমিট ভিসা নিয়ে যাওয়ার আগে অবশ্যই জেনে নেবেন ইতালির কোন কাজের বেতন বেশি। কাজের ধরন, শিক্ষাগত যোগ্যতা এবং অভিজ্ঞতা অনুযায়ী ইতালি স্পন্সর ভিসার বেতন বিভিন্ন হয়ে থাকে। আপনি যদি এই ভিসা নিয়ে ইতালিতে কাজ করেন তাহলে সর্বনিম্ন বেতন পাবেন 1 লক্ষ টাকার মতো এবং সর্বোচ্চ বেতন হতে পারে 3 লক্ষ টাকা। আপনি চাইলে আরও জেনে নিতে পারেন ইতালিতে কোন কাজের চাহিদা বেশি। তো অবশ্যই ভিডিওটা যদি ভালো লাগে থাকে অবশ্যই ভিডিওটা শেয়ার করে দেবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর অন্তত একটা লাইক দিন। সো ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।